সুপারির উপরে আমার দেওয়া দোয়াটি প্রয়োগ করে আপনি যে কোনো ব্যক্তিকে মাত্র এক ঘন্টার ভিতরে আপনার বশ করতে পারবেন, আপনার বাধ্য করতে পারবেন, আপনার ভালোবাসায় আবদ্ধ করতে পারবেন। তো এর আগে আমি আপনাদেরকে একটা কথা শেয়ার করতে চাই আপনাদের সাথে, যে আমি গত তিন দিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম যে তেজপাতা দিয়ে কিভাবে আপনি যে কোনো ব্যক্তিকে মাত্র এক মিনিটের মধ্যেই বশীকরণ করতে পারবেন। তো ওই ভিডিওটা দেখে প্রায় এক হাজার লোকের উপরে আমাকে মেসেজ করেছে যে তারা আমার দেয়া নিয়ম মেনে আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজটা করার পরে সাথে সাথে তারা রেজাল্ট পেয়েছে। তো আপনারা যদি সেই তদবিরটা করতে চান, অবশ্যই অবশ্যই আপনারা সেই তেজপাতা দিয়ে বশীকরণের যে ভিডিওটা আছে ওইটা সম্পূর্ণ দেখবেন, এক সেকেন্ডও স্কিপ করবেন না। এবং ওই তেজপাতার ভিডিওটায় একটা লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। তাহলেই আমি আপনাদেরকে ওইটা প্রয়োগ করার জন্য অনুমতি দিয়ে দেব। এবং অনুমতি নিয়ে আপনি যদি কাজ করতে পারেন, আপনার একশো পারসেন্ট রেজাল্ট আসবে মাত্র এক মিনিটের মধ্যেই। তাই অবশ্যই আপনারা ওই তেজপাতার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ওই ভিডিওটায় শেয়ার করে দিবেন, তাহলেই আপনি একশো পারসেন্ট ফলাফলটা পাবেন। তো এবার আসি যে আপনারা যে সুপারি দিয়ে কিভাবে বশীকরণ করবেন। এজন্য আপনাকে প্রথমেই কিছু সুপারি হাতে নিতে হবে। এরপরে আমার দেওয়া দোয়াটি আপনারা একবার পাঠ করে এই সুপারির উপর একটি ফু দেবেন। দোয়াটি হচ্ছে কাইতু কাইতু শাহ ওয়াহা। আমি দোয়াটি আপনাদেরকে বই থেকে সরাসরি দিয়ে দিচ্ছি। তো আপনারা এই দোয়াটি একবার পাঠ করে সুপারির উপর একটি ফু দিয়ে দিবেন। এরপরে আপনারা বলবেন, অমুকের মেয়ে কিংবা অমুকের ছেলে আমার প্রেমে দিওয়ানা হোক, আমার ভালোবাসায় আবদ্ধ হোক। এই কথাটা বলে আপনারা এই সুপারিতে আর একটা ফু দেবেন। এখানে আপনি যাকে ভালোবাসতে চান, যাকে বশ করতে চান, যাকে আপনার প্রেমে আবদ্ধ করতে চান, তার বাবার নাম এবং তার নামটা উল্লেখ করতে হবে। এরপরে আপনি যে কোনো সময় যে কোনো দিন আপনার সুযোগ বুঝে এই সুপারিটা যে কোনোভাবে আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাইয়ে দিবেন। দেখবেন খাওয়ানোর সাথে সাথেই মাত্র এক মিনিটের মধ্যেই সে আপনার বশ হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে, আপনার প্রেমের পাগল হয়ে যাবে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটা দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই দোয়াটি প্রয়োগ করতে পারেন এবং আপনি আপনার ভালোবাসার মানুষকে আপনার ভালোবাসায় আবদ্ধ করতে পারেন, আজীবনের জন্য তাকে আপনার বশ করে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।